হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বেশ কিছুদিন ধরে আমি খুব একটা ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য আগেই সরি। কিন্তু এবার থেকে আবার ডেলি প্রত্যেক দিন শর্টস কিন্তু আপলোড হবে। দু হাজার পঁচিশ তো প্রায় শেষ হতেই চললো, দেখতে দেখতে কিভাবে বছরের এগারোটা মাস কেটে আমরা ডিসেম্বরে চলেও এলাম। তো প্রত্যেক বছর এইরকম ঠান্ডা ঠান্ডা পড়লে আমাদের এখানে খাদি মেলা বসে, মানে আমি মধ্যমগ্রামের কথা বলছি। তো ভেতরে ঢুকতেই তো নানা রকমের জিনিস, এরকম কাপের এত সুন্দর সুন্দর কাপ প্লেট বিক্রি হচ্ছিলো, তারপরে এরকম বেতের সোফা, ল্যাম্পসেট, প্রচুর জিনিস, তারপরে এরকম জুতোও বিক্রি হচ্ছিলো। তারপরে ওখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছি, বেশ ভালো লেগেছে এরকম নাচ দেখতে। আর হস্তশিল্প মেলা বা খাদি মেলায় কিন্তু নানা রকম গ্রাম বাংলা থেকে মানুষজন আসে এবং নানা রকম জিনিস পাওয়া যায়। এরকম মাটির জিনিস বিক্রি হচ্ছিলো, চাদর, শাল, সুন্দর সুন্দর শাড়ি, ছেলেদের কুর্তা পাজামা, মানে কি না নেই। আর জুয়েলারি তো প্রচুর অক্সিডাইজ। আমি এবার তোমার রেজেন আর্টের জুয়েলারিও দেখেছি। সারা মেলায় নানা রকম জিনিস, কোনটা ছেড়ে কোনটা দেখবো একদম পাজল হয়ে যাওয়ার জোগাড়। এরকম ক্রশেটেরও একটা দোকান ছিল, এত সুন্দর সুন্দর স্কার্ট, মানে কি বলবো। সেই দিন আমি একটু তাড়াহুড়োই ছিলাম, তো খুব একটা ভালোভাবে মেলাটা এক্সপ্লোর করতে পারিনি। আর খাওয়ার দোকান তো ম্যান্ডেটারি থাকবেই, তো সেখান থেকে তো টুকিটাকি কিছু খাওয়াও হয়েছিল। আর শীতকাল চায়ের দোকান না থাকলে তো জমেই না। আর হস্তশিল্প মেলা বা খাদি মেলায় যেখানেই আমি যাই না কেন বড়ির দোকানে যাওয়া আমার ম্যান্ডেটারি, কারণ আমি বড়ি খেতে ভালোবাসি। তো ওখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম বড়ি। আর এই দোকানের যে দাদা ছিল তার সাথে আমি একটা খুব অদ্ভুত কমপ্লিমেন্ট তার থেকে আমি পেয়েছি, আমাকে নাকি তার পুরো এক্সের মতো দেখতে। এটা শুনে আমি হাসবো না কাঁদবো কি বলবো, আমি একটু অবাকই হয়ে গেছিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই কিন্তু মেলাতে তোমরা এসো।